এই দেখো আমাদের এদিকে বৃষ্টি কমার কোনো নামই নেই। কালকে একটু কম ছিল, আজকে আবার ভোর থেকে বৃষ্টি, ভোর থেকে না কালকে রাত থেকে টিপটিপ করে পড়ছিল, ভোর থেকে আরো বৃষ্টি জোরে শুরু হয়ে গেছে। চারিদিকে দেখো জলে জল। এই বৃষ্টিতে কোথাও বেড়াতেও পারছি না, যে কোথাও গিয়ে ভিডিও করবো সেটাও করতে পারছি না, বাড়ির মধ্যে এসে থাকতে হচ্ছে। সকালে ভিজে ভিজে মার গিয়ে মাছ নিয়ে এসছি ওইখান দিয়ে ওদিক দিয়ে, আর মাছও আসছিল না। দেখো কাতলা মাছ, এই যে এই দেখো দুটো কাতলা উল্টে গেছে, এখনো তার বেঁচে আছে একটু একটু। এই বৃষ্টির মধ্যে তো বাইরে কোথাও গিয়ে ভিডিওতে দেখাতে পারছি না, রান্না বান্নাটাই তোমাদের কাছে দেখাবো। আর চলো আগে দেখে আসি আমাদের রাস্তার কি অবস্থা হলো। আর বৃষ্টির দিনে কি বলো তো, যতই বৃষ্টি হোক বাইরে বেরোতে খুবই ভালো লাগে। চলো আমি একটু ঘুরে আসি, মজা হবে, আর তোমাদেরও দেখিয়ে নিয়ে আসি। এই যে এইখানে হচ্ছে ছোটখাটো একটা পুকুর হয়ে যায় বৃষ্টি হলেই। আগের দিনও যে ভিজে ভিজে ওইখানে ইয়ে করেছিলাম ঠাম্মার আমি, কোনো জ্যাম নেই, আমার জন্য ফাঁকা হয়ে গেছে, আমি খাচ্ছি। আর রাস্তাটা দেখো কেউ নেই, বৃষ্টির মধ্যে কি আর বেরাবে বলো। ওই দেখো কি বৃষ্টি হচ্ছে। কদিন আগে সবাই বলতো বৃষ্টি হয় না বৃষ্টি হয় না, শুধু তাই বলতো বৃষ্টি চাইতো। আর এখন বৃষ্টি শুরু হয়েছে, সবাই বলছে কি বৃষ্টি কবে থামবে। এক সপ্তাহখানিক হয়ে গেল বৃষ্টি কমছে না, বৃষ্টি হয়েই যাচ্ছে, আরো কদিন হবে জানি না। মাছগুলো এখনো নড়ছে দেখেছো। আমাদের তো বেশি মাছ কিনতে বাজারে যাওয়া লাগে না, কারণ আমাদের বাড়ির এখানেই মাছ আসে। তো আজকে বৃষ্টির দিনে অল্প লোক এসেছিলো, তাও দেখো ভালোই বড় বড় কাতলা নিয়ে এসেছে, দুটো মিলে এক কিলো হয়েছে।
কাতলা দিয়ে আর এই কচু দিয়ে, কচুরটাকে দিয়ে মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে।
হুম হুম কাতলা দিয়ে না, কাতলা মাছের মাথা দিয়ে প্রচুর দেখো রান্না হবে।
হুম,
আরো পিসি যে শাকগুলো পাঠিয়েছিল রান্না হবে। তো চলো, আর বৃষ্টির দিনে তো কোথাও যেতেও পারছি না, আরো কিছু দেখাতেও পারছি না ভালো করে, কি করবো বলুন এই বৃষ্টিতে। তার জন্য চলো, হ্যাঁ
এই বৃষ্টি গাদলায় কাতলা মাছের মাথা আর কচু শাক খাতে দারুণই লাগবে না।
গরম গরম রান্না, একদম গরম রান্না করবো, গরম খেতে হবে, তো অনেকটা তো ভালো লাগবেই।
হুম, হ্যাঁ, হাতে হাতে দেবা, দাঁতে দাঁতে খাবো।
তো চলো মা মাছটা কেটে নিক, আমরা একদম বৃষ্টিতে তো ভিজে গেছি, স্নান টান করে
ভিজে গেছি, এখন চান টান করে আমি পুজো দিতে যাব।
আর আমি চিনিকে ঘুম টুম পাড়িয়ে একদম আসছি ভিডিওতে।
আর
তো চলো দেখতে থাকো।
সুন্দর কাঞ্চন ফুল ফুটছে, বৃষ্টিতে বেশ গাছগুলো কি আনন্দ হচ্ছে। পদ্ম ফুল যে কবে ফুটবে, একটা নান্দা কিনে আনতে হবে বুঝলি, নান্দার মধ্যে দিতে হবে, নাহলে গাছগুলো সরু সরু হয়ে গেল। কাঁঠালগুলো কি পাকছে নাকি দেখি একটা একটা কাঁঠাল পাকলি আলাদা একটা বাজনা হয় বুঝলি। না পাকে না, পাতলি পারে না ঢ্যাপ ঢ্যাপ করে একটা শব্দ। এবার বৃষ্টি যদি পাতো ভাই, তাহলে কাঁঠালগুলো কিরম মোটা হতো হ্যাঁ,
একদম স্নান দান করে রেডি হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এসে যে অনেক পদের শাক আছে তো, কুমড়ো শাক, ওইদিকে হচ্ছে এই শাকটা,
এই শাকটার নাম জানি না, এই যে কুমড়ো পাতার মতো পাতা, আর মানে চিকন চিকন ছোট ছোট।
ওই যে ফলটা তরমুজের মতো।
ওই যে ছোট ছোট তরমুজ হয় না, বুনো তরমুজ কয়,
হ্যাঁ, হুম, শাকগুলো খুব সুন্দর লাগে, আমরা খাইনি, তাই শাকটা রান্না করব, কুমড়ো শাক ভাজা করব, আর ওদিকে কচু রান্না করব, কচু
কচু না, কচুটা আগুন।
কচুর ডাগুয়া
সবাই মিলে তাড়াহুড়ো একদম লেগে গেছে। এদিকে আমি কুমড়ো শাক কাটছি, মা ওদিকে শাক কাটছে, ঠাম্মা ওদিকে কচু কাটতে বসে গেছে। আছে কচুর ডাগু দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে জমজমাট খাওয়া দাওয়া হবে।
মেঘ হয়েছে তো।
আর এদিকে তো অন্ধকার করে এসছে, বৃষ্টি তো লেগেই আছে। বৃষ্টির মধ্যে যাই রান্না করছি মনে হচ্ছে খুবই ভালো লাগছে। আরও এখানে বসে মানে পিকনিক পিকনিক মনে হয় না একটা, সেরকম এই ঘরে মানে রান্নাঘর থেকে এসে এই ঘরে রান্না করা, সবাই মিলে এক জায়গায় বসে খুবই মজা লাগছে। তা তোমরা যারা যারা আমাদের বাড়ি বৃষ্টির মধ্যে আসতে চাও চলে আসতে পারো, খুবই আনন্দ হচ্ছে কিন্তু বৃষ্টিতে। এই বৃষ্টি চলে গেলে আর আস ফিরে আসবে না। বাহ, এক ইয়েতে
পানি কচু, পানি কচু, গলা চুলকায় না গেল। এই যে এই পানি কচু, এতে সার নাই, জল নাই, এ খাওয়া যে কত উপকার। এই পাড়া গায়ে খাওয়া এই জন্য উপকার। টাউনে তো আলু পটল ঝিঙে উস্ত
না, শহরে পাওয়া যায় কিন্তু কিনা
পাওয়া যায়, কিন্তু
পাওয়া যায়
কিনা
সব সার মার দিয়ে বানায়, সেইগুলো খায়।
কিনে খেতে হবে।
না, না ওটা তো কিনা সবজি, মানে গ্রামের থেকে যায়, ওইটা মানে টাটকা থাকে না।
আর এই বাড়ির
আর আমাদের হচ্ছে টাটকা একদম। এখন এই যে দেখো বাড়িতে পিপুল শাক আছে, কুমড়ো শাক আছে, কচু শাক আছে, মানে যেদিকে তাকাবো কিছু না কিছু শাক একটা জোগাড় হয়ে যাবে। আর টাউনে কি হয়, বাজার থেকে আনতে হবে, তারপরে মানে গ্রাম থেকে যাবে, সেই জিনিসটা টাটকা থাকে না। ওই জন্য গ্রামের দিকে সবজিগুলো ভালো লাগে, টাটকা সবজি।
জাল আর টাটকা সবজি।
অনেকে তো পাটখড়ি চেনেই না, পাটখড়ি মানে কি।
হ্যাঁ, পাটকাঠি কারে ভাই।
আমাদের যখন ওই বড় জেঠিমা বাড়ি যাই, দিদি বাড়িতে, পিসি ইয়েতে, কাকুর বাড়িতে, তখন ওরা কি করে এই কাঠ দিয়ে কেরোসিন দিয়ে আগুন ধরে, তাই না?
হুম,
আর আমাদের এখানে তো পাটখড়ি আছে, পাটখড়ি ধরে। আমার শ্বশুরবাড়ি ওইদিকেও পাটখড়ি পাওয়া যায় না, ওরা কেউই চেনে না পাটখড়ি কি। পাটটা চেনে কিন্তু পাটখড়িগুলো দিয়ে রান্না কীভাবে জানে না। আর আমাদের শ্বশুরবাড়ি ওইখানে একটা পাটখড়ির পিসই না এক টাকা দু টাকা। আমার যে দাদা মানে আমার ভাসুর, সে অনেক কিছু বানায় কালী পুজোর সময়, ওই কি লণ্ঠন বলে বলো, তারপরে ঘর বানায় লাইটের, ওইগুলো দিয়ে পাটখড়ি কিনে নিয়ে এসে এক টাকা দু টাকা করে, তা আবার সে এরকম মোটা মোটা না, একদম সরু সরু ভাঙাচোরা, একদম ভালোও হয় না। ও বলে কি পিয়া তুমি যখন আসবে তখন এইখান থেকে নিয়ে যাবে পাটখড়ি। আর আমরা যাবো, তাড়াতাড়ি যাবো আবার বাড়িতে।
এখন চিনি তো একটু অনেকটা দূর, তো যেতে আসতে কষ্ট, আর ফোন চিনি রোজই ফোনে কথা বলে। আমরা যাবো পুজোর দিকে, দেখি যাওয়া হয় কিনা, তখন যাবো ঘুরে আসবো, তোমাদেরও দেখাবো। আমরা তো গেছিলাম চিনির চুল দিতে, তখন একবার দেখিয়েছি, আবার যাবো কদিন পরে।
একদম মানে কুমড়ো শাকের ডুপ্লিকেট। এই যে কুমড়ো শাকের মতো আয়ড়াগুলো আছে, সবকিছু পাতাগুলো।
পটল শাকের
এখন খেতে কেমন দেখবো প্রথমবার। এই যে
চিনি সকালবেলা উঠে বলছে কি, আমার মুখ ধরছে বলছে কি, কুতু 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 হাসো হাসো। আর আমার ঘুম ভাঙে না, ঘুম তখন এত ঘুম পাচ্ছে, আর ও বলছে মুখ ধরে ওমা হাসো কুতু কুতু হাসো। যে এত পাকা পাকা কথা শিখেছে এখন, সব বলতে পারে।
আমার আমার কি বললো দেখবি সন্ধ্যাবেলায় টর্চ লাইট নিয়ে, ও মা আসো শুনে যাও শুনে যাও কইয়ে আমার গড্ডায় আমার বসাইতে কয় কি এখানে থাকো, মানে ও সবাই যে কাহানে আবার তোর বাবারা যে কছে বৌমা ডাকে।
না ওটা ডাকে, কে ডাকে?
বলছো দাদা দাদা বম্মা ডাকে, বম্মা ডাকে, আবার ঘুরে এসে দাদা বম্মা ডাকে।
মিথ্যে কথা বলে।
কি মিথ্যে কথা শিখছো ওইটুক মাইয়ে,
কোনো আকাশ করলে কে করেছে, আদি করেছে বা আখি করেছে বা গোলু করেছে, ও কোনো কিছু করে না।
এত ওর বয়স আন্দাজে দু বছর বয়স নেই, এত পাকা পাকা কথা ভাবা যায় না।
ওরে বিয়ে দাও,
হ্যাঁ আমার বিয়ে দাও।
বাংলাদেশে বিয়ে দিতে হবে।
তাহলে বাংলাদেশে বিয়ে দিলে আমরা একটু বাংলাদেশে যেতে পারবো।
বাংলাদেশ করতে
হ্যাঁ আমার মেয়ের অত দূর পাঠাই দিই আমি।
বাংলাদেশ দেওয়ার প্রচুর শাক কি হয়েছে, বর্ডার পাস করে দেবো।
না ঠিক আছে, হ্যাঁ প্লেনে ছাদে না হবে তোমার।
পেলে না আসবে যাবে।
হ্যাঁ আমাকে সাথে নামাবে। ভাত রান্না হয়ে গেছে, এবার এই যে মাছগুলো ভেজে নেবো, লবণ হলুদ মাখিয়ে নেবো। লবণ দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। গুলো দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে। খাবে মাছের ঝোল। হ্যাঁ আমি তো শাক রান্না করবো, কচুর তারপর রান্না করবো। তাহলে আমি বলছি তুমি রান্না করে খাও একদিন, প্রতিদিন আমি মশলা বাটবো, আমি রান্না করবো, তা তো হবে না। তুমি যখন ঘুমাচ্ছে রান্ধনে তো নেই।
ভিজা।
বাটা ভালো করে মশলা বাটে রান্না শেখো। এই যে জিরে সব কিছু বাটি নাও।
আগে আদা রসুনটা আমি বেটে নেবো।
ঘরেও যখন কিছু খেতে ইচ্ছে করে আমি যখন তখন একটু মশলা বেটে হালকা করে নিজে নিজেই রান্না করে নিই। আর মা এখন তো মজা করলো, মাকে আমি বললাম দাও মা মাছের ঝোলটা রান্না করি। দা মাকে বললাম কি যে বলবো কি যে মা আমাকে মাছের ঝোল রান্না করে দেয়নি ওই জন্য আমি খাচ্ছি। মা বললো হ্যাঁ ঠিক আছে তাই বলতো। মাই নিজে নিজে বললো। মাকে বলি যখন আমি রান্না করতে দিতে, আমাকে মাই দিতে চায় না, বলে কি না চিনি, আরো চিনির জন্যই দেয় না, বলে একটু কোনো কিছু কাটতে বসবো তাই এসে বটির পিছনে বসে থাকবে, রান্না করতে গেলে ও রান্নার কাছে চলে আসে, ওই জন্য মা দিতে চায় না আগুনের কাছে না, বলে চিনি বড় হবে তারপরে তুমি রান্না করো। পেঁয়াজটাও বেটে নেবো, সব মশলা আমি বেটে নেবো।
কটা নামিয়ে নেবো, এরপর আবার মাথাগুলো ভেজে নেবো।
আজকে আমার বৌদি এসছে, আমার নিজেরা বউ, সে এসছে, ডাক্তার কাছে গেছিল দাদা বৌদি, ওই যে এসছে। দেখে দেবো কি দেখে দেবো।
দেখ কি করে তোর বৌদি থাকে শোনা, বল বৌদি শাক সবজি ভালো খায়, শাক সবজি রান্না হচ্ছে। আমার মাছ টাছ ভাজা হয়ে গেছে, এবার শাকটা আমি রান্না করে দেবো, তারপরে পিয়া বসবে রান্না করতে মাছের ঝোল। রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো, হ্যাঁ
ওদের কাছে বৌদি এসছে, ওইখানটা কথা বলছে।
থেতো করা রসুন। আমি এটা রান্না করে নিই, তারপর পিয়া আসুক, পিয়া কি কি করে দেখো, ও রান্না করবে আজ। আমি কিছুটা করে দিলাম।
কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। এখন আমি মাছের ঝোলটা বসাবো। মাছ তো সব রান্না হয়ে গেছে। শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দেবো, জিরেও দিয়ে দেবো, গোটা জিরে, পেঁয়াজ পেঁয়াজ বাটা, টমেটো বাটা, এই যে জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, সবকিছু আমি বেটে নিয়েছি, এবার দিয়ে দেবো। লঙ্কার কাঁচা লঙ্কাটা কি সুন্দর বেটেছি। জল দিয়ে দেবো, মশলাটা লেগে যাবে। ওই যে আমার বৌদি এসছে, দাদা, আর ওই যে সায়ন, যা ক্যামেরার পিছনে বক বক করে ক্যামেরার সামনে আসলে চুপ হয়ে যায়।
আর লজ্জা লাগে
দেখো, আর আমরা আসলে সায়ন আসে
না, আমি আসলে ওটা আসে।
না, না আমরা হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ,
ওই
লঙ্কার গুঁড়ো, একটু চিনি দিয়ে দেবো।
এটা কি মাছ এটা?
কাতলা মাছ আজকে বাজারে বাড়িতে এসেছিলো কাতলা মাছ, বেশি বড় না, দুটো মিলে এক কিলো হয়েছে।
হুম এই সেই মানে বুঝে এই সেই যাইছিল, আর এই ছিল বরফের ভিতরে, বরফের মানে
মশলাটা দেখো ভালো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো,
টান টান করে যাবে।
মাছগুলো দিয়ে দেবো। দেখো জলটা পুরো ফুটে গেছে।
হ্যালো, হুম, মা
গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এই গরম মশলাটা মা ঘরে করেছে। আমার রান্নাটা
মামা
ঠিক আছে,
হয়ে গেছে, চিনি উঠে গেছে।
জল দিতে হতে
গুড মর্নিং। এটা মিনু কই? মিনু, ওই মিনু এসছে দেখ।
হ্যাঁ
ঘুমাইছিল তাই সুস্থ বুঝে।
আ
মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে, আমার চিনি উঠে গেছে, মিমির কোলে চলে গেছে। তো চলো, আর যে দুটো রান্না আছে, কচুটা আর ওই শাকটা ভাজা মা করে নেবে। বৌদি এদিকে স্নান করেনি, বৌদি স্নান করতে যাবে। আর চিনিকে আমি খাইয়ে নিয়ে আসি, চলো। যাও যাও।
তো পিয়ে তো মাছের ঝোল করে চলে গেল, চিনি উঠে গেছে, ওর বৌদি এবার এসছে। এবার আমি কচুটা চাপিয়ে নিচ্ছি, কচুর ডগাটা ধনে ফোড়ন হালকা দেবো, হলুদ দিয়ে দেবো, লবণ। এখন তো কড়াইটা ভর্তি হয়ে গেছে, আস্তে আস্তে জল বেরোবে আর দাগুগুলো একদম কমে যাবে, দেখবে কতটুকু হয়ে যাবে পরে। খেয়ে দেখো কি রান্না করে, এই দেখো দেখো এই দেখো, তুমি এটা খাবে? এই দেখো কতটুকু হয়ে গেছে, আরো কমে যাবে। তুমি খাবে? আমার চিনি কিন্তু এত সময় ঘুমাইছিল, আসরটা একদম বন্ধ হয়েছিল না। চিরা কাঁচা লঙ্কা আর মাছের মাথাটা দিয়ে দেবো। এদিকে আমার ভাগ্নে, আমার ভাগ্নে বউ এসছে, ওরা আবার মাংস আনতে গেছে, বলছে মামি এবার মাংস করবে। এখন আবার আমি মশলা করবো, রান্নাতে হয়ে গেছে আমার, ও মাংস আনতে গেছে। কচুটা এত ভালো, বুড়ার কচুগুলো দেখো একদম মনে হচ্ছে গলে মোম হয়ে গেছে, সুন্দর গলেছে।
চলে চলে এসছে দাদা।
ভাগ্নে বলছে মামি তোমার হাতে মাংস ভালো লাগে, মাংস করো। আমার রান্না হয়ে গেছে, এখন ওই যে মাংস আনতে গেছে দুই ভাগ্নে, এই চলে আসছে। এই যে ভাগ্নে এবার মাংস নিয়ে চলে আসছে। আমাদের রান্না বান্না তো প্রায় শেষ, এখন মাংস রান্না করবো।
সারে বলছে আমি এনেছি, তোমার আনিনি।
দুজনে ঝগড়া করবো দিয়ে।
টম এন্ড জেরি আছে না, মোটু আছে
হ্যাঁ
না। এই কালকে কে জানো জানো ও
এ সায়ন তো কচুর ভালো খায়, ভালো খাস না?
কে জানো জানিস, আমরা জিজ্ঞেস করছে
সায়ন কিন্তু
হ্যাঁ ভালো লাগে প্রচুর
কি
কচু ভালো খায়।
ডাকো তো। হ্যাঁ
সায়ন একটু মোটা হয়েছে? আমি হ্যাঁ একটু মোটা হয়েছে আগের মেয়ে।
কোনো ছেলে না মেয়ে? আরে কি বলিস?
ছোটো করে রান্না হয়ে গেছে, হালকা করে একটু চিনি দিয়ে দেবো। এবার তোমরা চান করে এসো, ভাগ্নেরা চান করতেছে, মাংসটা কষাবো।
যাই দাদা, আমি দাদা স্নানে গেছে, আমি
হ্যাঁ এটা নামিয়ে নিয়ে আমি মাংসটা দিয়ে বসে দেবো।
বৃষ্টির দিনে সবাই মানে আসি, বৌদি দাদা সবাই এসে আরো বেশি মজা হচ্ছে।
মজা আসছে। তুই ভয় পাচ্ছিস কচু খাই দে
মামি বলো, সঞ্জয় দাদা ভয় পাচ্ছে।
বৌমা।
তাহলে ওরা ওরা না খেয়ে কি না ওরা না খেলে কি করে বুঝলো? দেখো দিনি তোমরা
কেমন লাগলো বৌদি কচু?
কচু খুব ভালো,
মাছের মাথা দিয়ে কচু
খুব সুন্দর হয়েছে।
এই শাকটা নতুন খেলে কেমন হয়েছে?
শাক তো খেতে খুব ভালো লেগেছে। কি শাক নামও জানি না এখনো, ভালো টেস্ট।
কুমড়ো শাকের মতন পাতা,
কুমড়ো শাকের মতো পাতা আর ইয়ে ফলটা বলে তরমুজের মতো, ছোট তরমুজ, একটু
হ্যাঁ
বুনো তরমুজ। আর প্রথম খেলাম শাকটা খুব ভালো লেগেছে।
ভালো হয়েছে,
মাছের ঝোলটা খুব ভালো হয়েছে, রান্নাটাও ভালো হয়েছে।
ভালো হয়েছে,
মাছটাও খুব ভালো, মাছটাও ভালো।
এই যে ওই মাছ, এই প্যাটের, এই জায়গাতে প্যাটের মাছ দেন। তুমি আমার সাথে এতক্ষণ কথা বলিছো?
বাবার সাথে রাগারাগি গেছিল। আর বলো
মামা, বলো সায়ন মামা।
হ্যাঁ খুব ভালো হয়েছে। তুমি রান্না করেছো?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
দাদাকে বলো।
হুম ভালো হয়েছে।
মিমিকে বলো। শাক ভালো, শাক শাক ভালো। দিদাকে বলো, দিদাকে বলো, বাবাকে বলো।
হ্যাঁ
একদম
খাইনি তো এখন।
এই দেখো বাবাকে ভালোর পরে খাওয়াবেই।
বাহ,
ওইগুলো সবাই কমে মাংস কষা কষা করেছি।
দিতে না তো ও কইছে ভালো লাগে, কিন্তু জানি না তো, ওই যে ছোট ছোট তরমুজের মতো হয় না, সেই এর শাক।
সায়ন কিন্তু ভয়তে খাচ্ছে না।
সায়ন বলে কি কচু খেয়ে নাকি গলা চুলকেছে।
ভালো হয়েছে।
তোমার কি দেবো?
শাকটা বেশ ভালো।
আবার নাকি আম দাও নাহলে
তুমি খাও মা, তুমি খাও।
সবাই খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে। চলো। বাবার সাথে রাগারাগি হয়েছে একটু ছোটখাটো, বাবার দিকে তাকাচ্ছে না। এই যে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, শুয়েছিলাম আমি, বৌদি সব গল্প করছিলাম। তার মধ্যে গিয়ে চিনির পাপা আর সায়ন গিয়ে থামস আপ নিয়ে এসেছে। থামস আপ, আর বৌদি তো থামস আপ খাবে না, ওই জন্য বৌদির জন্য ফুটি নিয়ে এসেছে। চিনি হচ্ছে চকলেট খাচ্ছে, তো ভালোই হয়েছে। খাওয়া দাওয়ার পরে এত প্রচন্ড মাথা ধরেছিল। আর আমার চিনির আর বাবার একটু মারপিট লেগে গেছে, চিনি দিক কাঁদছে দেখো। হ্যাঁ বাবার সাথে শুধু লাগায়, আমার বাবাকে শুধু জ্বালাবে।
ওই দাদার একটু দে।
চুপ করো না।
হ্যাঁ অফিস মশাই খাওয়া দাওয়ার পরে আবার হজম করবো। খাবি তো? খাবি না? খাবি না?
হ্যাঁ।
বড় গ্লাসটা দেখে নিল, লাইটটা জ্বালিয়ে দাও। বৌদি যে ফুটি খাচ্ছে বসে।
বৌদি ফুটি খাই।
ও খাবে, ওর একটু
না তুমি ফুটি খাও। চিনির গ্লাস দাও, মামির কাছে একটু ফুটি নিয়ে। এই চকলেটটা দেখো বিছানায়।
এই যে ফুটি কার
মানো
তোর মামি কুটি মানুষ কুটি।
আমার ছানা, এটা ছানা। ছানা দাও, মামি দেবে।
থামস আপ, থামস আপ।
ওই মামির কাছে না, মামি দেবে না। আজকের ভিডিওটা তো অনেক বড়ই হলো। এখন থামস আপ খাওয়া দাওয়া নিয়ে আজকে শেষ করলাম ভিডিওটা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের মজা এরকম চলতেই থাকুক। আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে, দেখতে থাকো, চোখ রাখো। আবার আসবো কালকে নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে। টাটা। ওখানে টাটা করে দাও। সবাই এখন ব্যস্ত।